আজ মহরম মাসের 6 তারিখ বৃহস্পতিবার দিন অথবা রাত্রি যখনই সুযোগ পাবেন, আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিশালী গুণবাচক তিনটি সিফতি নামের জিকির মাত্র যদি 11 বার করে এই নিয়মে আপনি করতে পারেন, আজকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের দরজা খোলা থাকবে। এই মহরম মাসে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দিকে তার গাইবী খাজানা থেকে ধনভাণ্ডার দান করে থাকে, তার ধনভাণ্ডার থেকে বান্দা বান্দিকে গাইবীভাবে রিজিক দিয়া থাকে। আল্লাহু আকবার। আপনার কপাল যদি ভালো হয়, আপনার নসিব যদি ভালো হয়, আপনি যদি সেই সৌভাগ্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যদি দান করে, আপনি যদি আমলটা আজকে করতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যটাই পরিবর্তন করে দিবে, কপাল খুলে দিবে। মহরম মাস কিন্তু চলছে, যে মহরম মাসের ব্যাপারে আমার আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আমার আল্লাহর নিকট যদি আমার আল্লাহর বান্দা বান্দিরা কোনো কিছু চায়, আমার আল্লাহ তার বান্দা বান্দিদেরকে নৈরাশ করেন না। শুধুমাত্র ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে একদম মনোযোগ দিয়া ধ্যান ধরে আমল করলেই আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করে থাকে। সুতরাং এই বিশ্বাস নিয়ে আসুন, আমি আমলটা করাইয়া দিচ্ছি। আজকে বৃহস্পতিবার দিন, আবারও কিন্তু মহরম মাস। এই বৃহস্পতিবার দিনে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু নফল রোজা রাখতেন। আল্লাহু আকবার। কারণ এই বৃহস্পতিবারেই কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বান্দা বান্দির আমলনামাগুলো উপস্থাপন করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন তার আরশে আজিমে বসে বসে বান্দা বান্দির আমলগুলো দেখে আমার বান্দা বান্দিরা এক সপ্তাহ পর্যন্ত কি আমল করেছে, আমি যে তাদেরকে দুনিয়াতে ছেড়ে দিয়েছি, তারা কি দুনিয়ার পিছনে লেগে রয়েছে নাকি আমার জন্য সামান্য কিছু সময় দিয়েছে, এটা আমার আল্লাহ আজকে কিন্তু দেখবে। আপনি ভিডিওটা দেখে আমলটা যদি করতে পারেন, আপনার আমল নামার মধ্যে কিন্তু আমলটা উঠে যাবে। দুনিয়ার সব কিছু ব্যর্থ হতে পারে, আমল কিন্তু মানুষের বৃথা যায় না, সব কিছু বৃথা যায়। আল্লাহ হয়তো সাথে সাথে আমল কবুল করে থাকেন, না হয় কিছুদিন পরে, না হয় মৃত্যুর পরে হলেও আল্লাহ তাআলা বান্দা বান্দির আমল কবুল এবং মঞ্জুর করে থাকে। এই জন্য আসুন আমার আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফত নামের জিকিরের আমল আমি আপনাদেরকে করাইয়া দিচ্ছি, একদম মনোযোগ দিয়া গভীরভাবে এরকম একটা তাসবিহ হাতে নিয়ে অথবা আঙ্গুলের করের মধ্যে ধরে ধরে আমার সাথে সাথে জপুন, আমলটা করে নিন। মনে মনে সর্বপ্রথম আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, দুঃখ কষ্ট আছে, হতাশার মধ্যে পড়ে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, অনেক হয়রানিতে পড়ে আছেন, অনেক টেনশনের মধ্যে আছেন, ইনকাম করছেন, ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, দিন দিন আপনার দুনিয়ার অন্ধকারচ্ছন্নই শুধু আপনার পরিবার সংসারে বিরাজ করছে, কোনোভাবে শান্তির ব্যবস্থা হচ্ছে না। এই সমস্ত যাই ঝামেলাগুলো অন্তরে জাগান এবং আসুন সর্বপ্রথম বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট একটি দুরূদ শরীফ আমার সাথে সাথে মাত্র তিনবার পাঠ করুন, খুব গভীরভাবে মনোযোগ দিয়া। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা। খুব গভীরভাবে ক্রন্দনরত অবস্থায়, ক্রন্দন না আসলে ক্রন্দনের ভান ধরলে আল্লাহ তাআলা এটা অনেক পছন্দ করেন, সাথে সাথে আমল কবুল এবং মঞ্জুর হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পাঠ করো খুব মনোযোগ দিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এরপরে আসুন আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক তিনটি সিফতি নামের জিকির 11 বার করার আগে ইস্তেগফার করে তিনবার জীবনের যৌবনের গুনাহগুলো মাপ চাই। আমার সাথে সাথে তিনবার ইস্তেগফারটা পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক তিনটি সিফতি নাম যেগুলো সূরা হাশরের মধ্যে একত্রিত হয়ে রয়েছে। আল্লাহু আকবার। এত শক্তিশালী, আপনি মনে মনে যা চাইবেন আবার আল্লাহ আপনার মনের দিকে তাকিয়ে লক্ষ্য করে আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দিবে। খুব মনোযোগ দিয়া গভীরভাবে আমার সাথে সাথে মাত্র 11 বার করে প্রত্যেকটা তিনটি সিফতি নামের জিকিরের প্রত্যেকটাই পাঠ করুন। সর্বপ্রথম আসুন ইয়া খালিকু, খুব মনোযোগ দিয়া। খালেক শব্দের অর্থ হলো সৃষ্টিকর্তা। আল্লাহ তাআলার গুণকীর্তন আপনি করতেছেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছে, সুতরাং আমার আল্লাহ হলেন খালেক, আমার সৃষ্টিকর্তা। আপনি তার প্রশংসা করিতেছেন, আপনি যা চাইবেন তাই আল্লাহ তাআলা এক্ষুনি আপনার জন্য মঞ্জুর করে নিবে। খুব মনোযোগ দিয়ে 11 বার পাঠ করুন। ইয়া খালিকু, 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 ইয়া খালিকু। এরপরে 2 নম্বরে আসুন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক শক্তিশালী নাম 11 বার পাঠ করুন। এটাও কিন্তু সূরা হাশরের যে শেষ 3 আয়াত রয়েছে, এই 3 আয়াতের মধ্যে একত্রিত হয়ে রয়েছে। ইয়া বারিউ, খুব মনোযোগ দিয়া, ইয়া বারিউ, রিজিক রবের মধ্যে যারা আছেন খুব মনোযোগ দিয়া, উন্নতি পাচ্ছেন না খুব মনোযোগ দিয়া। ইয়া বারিউ, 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 ইয়া বারিউ। এরপরে 3 নম্বরে এই সিফতি নামটি আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের শেষ 3 আয়াতের মধ্যে উল্লেখ করেছেন। ইয়া মুসাউয়িরু, খুব মনোযোগ দিয়া, ইয়া মুসাউয়িরু, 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 ইয়া মুসাউয়িরু। এরপরে আসুন সর্বশেষে আবারও সেই শক্তিশালী দুরূদ শরীফটা তিনবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করি। আজকে কিন্তু ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। খুব মন দেখে মোনাজাত করব আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য মোনাজাত করবেন, আমিও আপনাদের জন্য একটু মোনাজাত করব ইনশাআল্লাহ। কার দোয়া কখন কবুল হয় এটা কিন্তু জানা নেই। খুব মনোযোগ দিয়া দুরূদ শরীফটা আবার তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি والمسلمين والمسلمات। اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। আবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এরপরে আসুন মোনাজাত করে সংক্ষিপ্ত আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে আমি নিজেও গুনাহগার, তোমার নিকট ভিক্ষুকের মতো মুহররম মাসে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে তোমার নিকট ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম, আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। হাতের গুনাহ, পায়ের গুনাহ, আল্লাহ মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে গুনাহে জর্জরিত, সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। তুমি যদি মাফ না করো আমরা কার কাছে যাব, কার কাছে বলবো? তুমি তো আমাদের বলি, তুমি তো আমাদের রব, তুমি তো আমাদের সব। আল্লাহ গো, অনেক হয়রানিতে আছি, অনেক টেনশনের মধ্যে আছি, অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি বাবা। আল্লাহ, যারা এই সমস্ত মুসিবতের মধ্যে আছি, ধৈর্য ধারণ করে প্রতিদিনের ভিডিওগুলো দেখে তাদেরকে আমলগুলো করার তৌফিক দান করিয়া দিও বাবা। প্রতিদিন যাতে করে ধৈর্য ধারণ করে আমল করতে পারে বাবা। অনেকের ধৈর্য নেই আল্লাহ, অনেকের ধৈর্য নেই, আমলগুলো করতে চায় না। মাওলা, তুমি তোমার বান্দা বান্দিদেরকে ধৈর্য শক্তি দিয়া আমলগুলো যেগুলো প্রতিদিন দেওয়া হচ্ছে তোমার নবীদের শেখানো, তাদেরকে তুমি আমলগুলো করার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ গো, ঋণ পরিশোধ যারা আমরা করতে পারতেছি না মাওলা, তুমি তো জানো এখানে যারা যারা হাত উঁচু করেছে কার মনের নিয়াক মাকসাদ কি রয়েছে মাওলা। আল্লাহ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। অনেকের চাকরি হচ্ছে না, চাকরি ব্যবস্থা করে দাও। অনেকের প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। অনেক মহিলা মা বোনেরা বলে, হুজুর আমাদের মেয়েদের বিয়ে হয় না। আল্লাহ এই সমস্ত মুসিবতের মধ্যে যারা আছে তুমি তাদের মেয়েদের উপযুক্ত পাত্র দিয়ে পাত্রের সাথে তুমি বিবাহ দিয়ে দেওয়ার তৌফিক দান করে দাও। অনেক মহিলা মা বোনদের সন্তান অবাধ্য হয়ে গিয়েছে বলে হুজুর সন্তান কথা শোনে না, এ সমস্ত মুসিবতের মধ্যে যারা আছে তুমি তাদেরকে তাদের সন্তানদেরকে বাধ্য করে দাও। আল্লাহ আমাদের বাবা দাদা দাদি নানা নানি ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, জানি না তাদের কবরে কি হইতেছে। যদি কোনো আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে, মেহেরবানি করে তুমি তাদের কবরে আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ যেদিন দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব, কেমনে থাকবে অন্ধকার কবরে যেখানে মা নাই বাপ নাই বন্ধু নাই বান্ধব নাই সাথী নাই রে বাতি নাই, কেমনে থাকবো অন্ধকার কবরে? তুমি নিজ হাতে বাতি জ্বালাইও। মদিনা তোমার বন্ধুর রওজা থেকে পরিষ্কার পথ করিয়া দিও মাওলা। এই দুনিয়া মুসাফির কেন জানো না, কত মানুষ এলো গেল রইল না, কত মানুষ আইল রে গেল রইল না, দাদার দাদা চলে গেল ওই কবরে, দাদার দাদা চলে গেল ওই কবরে। কোনদিন জানি আমাদের ডাক পড়ে, কোনদিন জানি আমাদের ডাক পড়ে। আল্লাহ যেদিন দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব, ওই দিন তুমি আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা আমরা করতে পেরেছি নিজেও এবং আরেকজন ভাই বোনকে ইনশাআল্লাহ আমলটা করার সুযোগ করে দেব একটা শেয়ারের মাধ্যমে। প্রতিদিন যে ভিডিওগুলো আপনাদের উদ্দেশ্যে আপলোড দেওয়া হচ্ছে, অবশ্যই এই সমস্ত ভিডিওগুলো আপনারা দেখবেন, আমলগুলো করবেন ইখলাসের সাথে। সময় নিয়ে আমল করলেই আল্লাহ তাআলা আমল কবুল করে এবং মঞ্জুর করে। অধৈর্য হলে আমল কিন্তু আল্লাহ তাআলা কবুল করতে চান না। আল্লাহ দেখেন আমার বান্দা দেখি কতদিন সে আমল করতে পারে। এই জন্য একদিন, দুই দিন, তিন দিন করে আমলকে বর্জন করবেন না, লাগাতার আমল করে যান, ইনশাআল্লাহ আপনার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করবে। যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে দিবে, যদি আপনি ধৈর্য ধারণ করে সময় নিয়ে প্রতিদিনের ভিডিওগুলো দেখেন এবং আমলগুলো আপনি ইনশাআল্লাহ খুব মনোযোগ দিয়ে ইয়াকিন নিয়ে করেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে প্রতিদিনের আমলগুলো করার তৌফিক দান করো, আমিন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন। অবশ্যই আমাদের চ্যানেলে যুক্ত থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।